নমস্কার, রুবিস লাইফ গোজ অনের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের যেখানে নিয়ে এসেছি সেটিকে একটি লুকোনো রত্ন বলা যায়। হ্যাঁ, এই জায়গাটি দমদমের লুকোনো রত্ন। দমদমে একটি গলির ভিতরে এত সুন্দর যে একটা মন্দির আছে তা কিন্তু দমদমবাসীর কাছে অজানা। বেশিরভাগ দমদমবাসী কিন্তু এই মন্দিরটির কথা জানেন না, আর বাইরের লোক কতটা জানে সে বিষয়েও কিন্তু আমার সন্দেহ আছে। এই মন্দিরটাতে কিভাবে আসবেন সেটা আগে জেনে নিন। দমদম বা নারীর বাজার যেদিক থেকেই আসেন না কেন, আপনাদের অটো বা বাসে এসে এই আরপি সুইটসের সামনে নামতে হবে। এই আরপি সুইটসের পাশের রাস্তাটা হলো দেবীনিবাস রোড। আরপি সুইটসের পাশ দিয়ে গেলে যে দেবীনিবাস রোড আছে সেটি ধরে খানিকটা এগিয়ে গেলেই আজকের এই মন্দির আপনারা পেয়ে যাবেন। আপনারা টোটোও নিতে পারেন, সামনেই টোটো পেয়ে যাবেন, রিক্সাও আছে। আর হেঁটে গেলেও আপনাদের 5 মিনিটের বেশি লাগবে না। যেতে যেতে আরেকটি জিনিস আপনাদের দেখাই। দেখুন, রয়েছে দমদম বিভূতিদেব জনকল্যাণ সমিতি। কেউ যদি মনে করেন যে অটো বা বাসে বলবেন যে জনকল্যাণের সামনে নামবেন, তাহলেও নামিয়ে দেবে। এবার আপনাদের ভেতরে খানিকটা হেঁটে আসতে হবে। আচ্ছা, জনকল্যাণের ব্যাপারটা আমি কেন বললাম, জনকল্যাণে অনেক মানুষের খুব কম পয়সায় ট্রিটমেন্ট করানো হয়, বিভিন্ন টেস্ট হয়। তাই আপনারা যদি কেউ এই ভিডিওর মাধ্যমে জানতে পারেন এবং এখানে টেস্ট করাতে চান, ডাক্তার দেখাতে চান, তাও কিন্তু দেখাতে পারেন। এবার ওই জনকল্যাণকে বাঁদিকে রেখে আমি এগিয়ে এলাম। এইবার এই বাঁদিকের গলিটাতে আমি ঢুকবো, খানিকটা এগোবো, তারপরেই কিন্তু আমি মন্দিরটা পেয়ে যাব। আমি রাস্তাটা আপনাদের আমার ভিডিওর মাধ্যমে পুরোটাই দেখিয়ে দিলাম। আপনারা এই ভিডিও দেখেও আসতে পারেন, নয়তো টোটো বা রিক্সাকে বলবেন আরপি সুইটসের সামনে নেমে যে আপনারা এই মন্দিরে আসতে চান, গৌরীপুত্র সিদ্ধিবিনায়ক মন্দিরে, তাহলেও আপনাদের এই মন্দিরের সামনে এনে তারা নামাবে। এই গলিটা দিয়ে ঢুকলাম, মানে বাঁদিকের গলিটা দিয়ে এই যে খানিকটা এগোচ্ছি, দেখুন ফ্ল্যাটটির পাশ দিয়ে। এবার আমি ডান দিকে ধরে এগিয়ে যাব। ডান দিক ধরে এগোলে এই যে বাইকটা বেরোলো, ঠিক ওই গলিটাতে আমি ঢুকে যাব এবং একদম সামনেই মন্দির রয়েছে।
আমি মন্দিরের সামনে পৌঁছেও গেছি। এই যে দেখুন, একদম গলির ভিতরে চারিদিকে ফ্ল্যাট, তার মাঝেই গাছপালা ঘেরা ছোট্ট একটা মন্দির। কিন্তু আমরা অনেক সময় গণেশ মন্দিরে যেতে গেলে মুম্বাইতেও সবসময় যাওয়া সম্ভব হয় না, আর ছোটোখাটো অনেক গণেশ মন্দির আছে, কিন্তু সেই গণেশ মন্দিরগুলো যে শুধু গণেশ মন্দির তা নয়, হয়তো অনেক বিগ্রহের মাঝে গণেশ ঠাকুর আছে, সেখানেই আমরা, কিন্তু এটি তো সম্পূর্ণ আলাদা।
এই মন্দিরটা কবে প্রতিষ্ঠা হয়েছিল?
2022 जुलाई को हुआ था।
আপনি কি সেই সময় থেকেই আছেন?
সেই समय उसके हम 3 महीना बाद आया। मंदिर प्रतिष्ठा होने के बाद 3 महीना बाद हम आए।
মন্দিরটা কার আসলে?
तो पर्सनल मंदिर है, हमको पता नहीं है, लेकिन पर्सनल मंदिर है किसी का।
আচ্ছা আচ্ছা, মন্দিরে ভোগের কি নিয়ম আছে, পুজো দেওয়ার কি নিয়ম আছে?
मंदिर भोग के लिए डेली जैसे होता है लड्डू, जवा फूल, दोबा, ये बाबा का प्रिय है, ये डेली दे के कर सकते हैं। उसके बाद फल भी चढ़ता है, नारियल से लेके सब फल चढ़ता है। बाद बाकी बुधवार को अन्न भोग होता है। अन्न भोग के लिए आपको मंगलवार से, बृहस्पतिवार से लेके मंगलवार तक कोई भी दिन आके नाम, गोत्र और मोबाइल नंबर लिखा के 201 रुपया जमा करना पड़ेगा। उस हिसाब से बुधवार को भोग होता है 12 बजे, दोपहर को 12 बजे अन्न भोग लगता है। चाहे तो आप ले सकते हैं, मतलब आपको उसको लेके जाना पड़ेगा घर। 12:30 को भोग लगेगा, 12 बजे आएगा, पूजा होगा, उसके बाद भोग लगेगा, आरती होगा, उसके बाद भोग मिलेगा। होता है कोई अगर अन्न प्रसन्न करना चाहे, बाद बाकी कोई ये सब आपका ट्रस्ट के साथ बात करना पड़ेगा, जो मुखिया है, मैनेजर है, उनके साथ बात करना पड़ेगा। नंबर है, लेके उनके साथ बात करेंगे। कोई दिन डेट फिक्स होगा, उसी हिसाब से होगा। उसके बाद अन्न भोग सिर्फ बुधवार को ही होता है और बाकी दिन नहीं होता। और अगर अन्न पसंद रहा तो चाहे तो हो सकता है, लेकिन बात करना पड़ेगा पहले। और उसके बाद इधर दो उत्सव ज़्यादा बड़ा होता है, एक गणेश चतुर्थी, ये सितंबर, अगस्त सितंबर को आता है। उसके बाद जुलाई जो मंदिर का वार्षिक उत्सव होता है, इनॉग्रेशन डे, ये तो। उसके बाद जैसे हमारा नया साल दिसंबर 25, महाशिवरात्रि आ रहा है, जैसे ये स्थान में सब होता है। उधर पार्श्वदेवा देवी महालक्ष्मी, कार्तिक, सरस्वती है इस साइड में, उनका भी पूजा इधर भी होता है। उनका दिन में अगर महालक्ष्मी पूजा में अच्छे से होता है, दिवाली के टाइम में भी होता है। जैसे नॉर्मल जैसे हमारा फेस्टिवल डे में अच्छे से पूजा होता है, सब बहुत भीड़ रहता है।
সন্ধ্যায় পুজো কখন হয়?
मंदिर का टाइमिंग है, सुबह 6 बजे मंदिर खुलता है, 6 से 12 बजे तक। उसके बाद फिर 12 बजे बंद हो जाता है, फिर 4:30 खुलता है, 4:30 को 8:30 बजे तक। पूजा देने का टाइम सुबह 9 बजे से 12 बजे तक, फिर বিকালে 4:30 से 5:30, फिर शाम को 6:30 से 8:30। ये डेली का रूटीन का टाइम। और बुधवार थोड़ा आधा घंटा ज़्यादा खुला रहता है, मतलब बुधवार दोपहर को खुला रहता है 1 बजे तक और शाम रात को खुला रहता है 9 बजे। टाइमिंग सब लिखा हुआ है, गेट में सब टाइमिंग लिखा हुआ है। और भोग के बारे में उधर भी बोर्ड है, उधर भी सब लिखा हुआ है।
ओके।
अच्छा, मुझे भी बताइए ना, भोग का क्या है?
Thank you.
আপনারা সবটা তো শুনলেনই পুরোহিত মশাইয়ের মুখে। এই মন্দির 2022-এ প্রতিষ্ঠা হয়েছিল। আমি দেখতে দেখতে অনেকক্ষণ মন্দিরটা আপনাদের দেখাচ্ছি, দেখতে পেয়েছেন কি শান্ত, স্নিগ্ধ, পরিষ্কার, পরিচ্ছন্ন সবটাই কিন্তু এই মন্দিরে রয়েছে। আর এখানে ওই ভোগের বিস্তারিত বিবরণটাও দেওয়া আছে, যেটি পুরোহিত মশাই মুখে বললেন ঠিক সেটি। একটু পরেই সন্ধ্যারতি হবে, সেটাও আপনাদের আমি দর্শন করাবো। এখন পুরোহিত মশাই সেই গোছগাছটাই করে নিচ্ছেন। এই মন্দিরের পাশে দিয়ে গিয়েও আরও নানা বিগ্রহ আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে আনছি। এই যে বিশেষ বিশেষ পুজো দিনগুলোতেও কিন্তু সেই পুজো মানে বিগ্রহের পুজো হয়। পুরোহিত মশাই যেমনটা বলেছিলেন ভিডিওতে ঠিক তেমনটাই। রোজই যে পুজো হয় সেটা বোঝা যাচ্ছে। দেখুন এই প্রতিটা বিগ্রহতে কিন্তু আসল ফুলের মালাও পরানো
রয়েছে। এই যে পেছনেও গেলাম, দেখলেন যে মন্দিরটা কত শান্ত স্নিগ্ধ, আর সব থেকে বড় হচ্ছে পরিষ্কার মন্দিরটা খুব। আর এখানে মুশিকজি আছেন, আপনারা জানেনই মুশিকজির কানে কানে আমরা নানান কথা বললে সেই বার্তা মুশিকজি গণেশজিকে পৌঁছে দেন।
পুরোহিত মশাই সন্ধ্যারতি করবেন বা সন্ধ্যার যে পুজো করবেন তারই গোছগাছ করছেন। আর জায়গাটা না একটু অন্ধকার হয়ে গেছে, লাইটগুলো তখনও জ্বালাননি, পরে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছিলেন, তখন দেখতে আরও সুন্দর লাগছিল। অনেক ফুলের গাছ আছে যেটি মন্দিরটা শোভা যেন আরও বাড়িয়ে দিচ্ছিল। পণ্ডিত মশাইয়ের মুখ থেকে শুনলেন যে বুধবার শুধু আধ ঘন্টা বেশি মন্দির খোলা থাকে, তাছাড়া রোজ কখন কখন মন্দির খোলা থাকে। আমি ডেসক্রিপশান বক্সে মন্দির বন্ধ ও খোলার সময়গুলো আবার লিখেও দেব, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। এই যে মন্দিরের এটি একটি ফলক, এই ফলকে মন্দিরের প্রতিষ্ঠার যে সাল সেটা লেখা রয়েছে। খুব বেশি দিন কিন্তু মন্দির প্রতিষ্ঠা হয়নি। এবার পুজো শুরু হয়েছে, আপনারা পুজোটা দেখছেন। আমি সম্পূর্ণ পুজোটা দেখেই এসেছিলাম। খুব নিষ্ঠা সহকারে এখানে পুজো হয় এবং পুজো শেষে প্রসাদ তো দেনই, অঞ্জলিরও ব্যবস্থা রয়েছে এবং যারা উপস্থিত প্রত্যেককে পুরোহিত মশাই অঞ্জলি দেওয়ান।
विष्णुपरमं परं श्रापसन्ति सूर्यदिव्यदक्षिणतर विष्णुरारागं महापुण्यं पवित्रं पावनास्मावदहति नित्यं लक्ष्मी वसति सर्वदहम्। ओम विष्णुं आदिं सदा, ओम विष्णुं द्यादिं सदा, ओम विष्णुं आदिं सदा, ओम केशवाय नमः, ओम माधवाय नमः, ओम नारायण नमः। ओम अवैत पवित्र ओम अवैत पवित्र सर्वावसंतपि वादस्मत पुण्डरीकं स्वाहा बन्दर सुजस्मत पुण्डरीकं स्वाहा बन्दर सुजे पापं पाप कर्मं पापं पाप समवत्राय मा पुण्डरीकं सर्वपाप ओम एदं पुष्पे पुष्पात्राय नमः विष्णु ओम राजसर्तात्राजस्रं सन्नो देवी मंत्रस्य सिन्दूरे बलसि गायत्री संस्य वरुण देवता युग ओम सन्नो देवी विष्णुवा मोहितां। एतानि पुण्यतीर्थानि त्वां गङ्गे जमुना नर्मदा विद्महे मीनरूपाधिमय तनुजलं जलं जलं मीनरूपाधिमय तनुजलं मीनरूपाधिमय तनुजलं जलं
हरिः ओम करुणेमारम्भं स्वाहा स्वाहा। पवित्रं सर्वाभूतानां ओम सुजां पवनधिपति भवराग हरिं दर्शनमारम्भं
अंजलि, अंजलि है, अंजलि है।
সন্ধ্যা 6টা নাগাদ পুজোটি শুরু হয়েছিল, এখন প্রায় 6টা 35-40 বাজে, পুজো শেষ হয়ে গেছে। এবার মন্দির ছেড়ে যাওয়ার পালা। যেতে যেতে আপনাদের আরও একটা রাস্তার কথা আমি বলে দেব। আপনারা আরপি সুইটসে না নেমে বাসন্তী সুইটসের সামনেও নামতে পারেন। সেই একইভাবে বাসন্তী সুইটসের পাশ দিয়ে সোজা এগিয়ে আসবেন। আমি এই রাস্তাটা আপনাদের আগেও দেখিয়েছি। মা বগলা মায়ের একটি মন্দির আছে, সেই মন্দির দর্শন করে বগলা মন্দিরকে বাঁদিকে রেখে আপনারা ডান দিকে যদি এগোন তবে এই মন্দির পেয়ে যাবেন। তখন একসঙ্গেই আপনাদের দুটো মন্দির কিন্তু দর্শন হয়ে যাবে। দমদমের অতীব জাগ্রত বগলা মন্দির এটি। বগলা মন্দিরও দর্শন করে আপনারা এই মন্দিরে আসেন। এই যে চলুন যাওয়ার পালা। আমি এবার মন্দিরের এই বা দিক দিয়ে চলে যাব। আর এই যে ডান দিকে আলো জ্বলছে দেখুন, এই রাস্তাটা দিয়ে গেলেই আপনারা বগলা মন্দিরও পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে ছেড়ে যাওয়ার আগে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আর প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা যদি আপনারা আমার নতুন ভিউয়ার।